বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে তুলে ধরলাম নতুন একটি ব্লগ ভিডিও, যেখানে আপনারা দেখতে পারবেন সিরাজগঞ্জের হাটিকুমরুল চৌরাস্তা থেকে শুরু করে যমুনা সেতুর পূর্ব পর্যন্ত, অর্থাৎ যমুনা সেতুর টোল প্লাজা পার হয়ে গোলচত্বর পর্যন্ত রাস্তার পরিবেশ বর্তমান কি অবস্থা, রাস্তা কেমন দেখতে, গাড়ি চলাচলের সুবিধা অসুবিধা সবকিছুই দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। তাহলে চলুন দেরি না করে দেখতে থাকি সৌন্দর্যমণ্ডিত এই নতুন রাস্তাটি, যেটি ঢাকা থেকে রংপুর পর্যন্ত 4 লেন অর্থাৎ সার্ভিস লেন সহ মোট 6 লেনের আধুনিক রাস্তা তৈরি করা হচ্ছে, যার কারণে এই রাস্তাটি করা হচ্ছে। কারণ এই রাস্তা যখন 2 লেনের ছিল তখন সারাক্ষণই সবসময় ঘন্টার পর ঘন্টা যাত্রীদের জ্যামে আটকা পড়ে থাকতে হতো। এক কথায় বলতে গেলে গাবতলী থেকে বের হওয়ার পর থেকে যেখানে 2 ঘন্টার রাস্তা বা 3 ঘন্টার রাস্তা, সেখানে ডাবল রিডবল সময় লেগে যেত। মনে করুন ঢাকা থেকে রংপুর পর্যন্ত যদি এখন 6 ঘন্টা সময় লাগে, আগে লাগতো 12 থেকে 15 ঘন্টা বা সারা দিনই চলে যেত রাস্তায়। আর এখন এই রাস্তাটি সম্পূর্ণ হয়ে গেলে এখনো রাস্তার কাজ অনেকাংশেই বাকি রয়ে গেছে, প্রায় 70% কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি 3%, 30% এখনো বাকি আছে। এই কাজটুকু সম্পূর্ণ হয়ে গেলে ঢাকা থেকে রংপুর যেতে সর্বোচ্চ 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগবে। আপনারা দেখছেন রাস্তা মোটামুটি হাটিকুমরুল মোড় পর্যন্ত বিনা বাধায় ঢাকা থেকে চলে আসতে পারবে, কোথাও কোনো যানজটের সৃষ্টি হবে না।
রাস্তা, ফ্লাইওভার, ওভারব্রিজ, আন্ডারপাস সমস্ত কিছুই মোটামুটি কমপ্লিট। কিছু কিছু স্থানে এখন মাত্র কার্পেটিংয়ের কাজ চলমান। কার্পেটিংয়ের কাজ শেষ হলেই আশা করা যেতে পারে ঢাকা থেকে হাটিকুমরুল চৌরাস্তা পর্যন্ত নির্বিঘ্নেই সমস্ত যানবাহনগুলো চলাচল করতে পারবে। আপনারা ভিডিওতে দেখছেন হাটিকুমরুল মোড় থেকে যমুনা সেতু পর্যন্ত, যমুনা সেতুর পূর্ব পার পর্যন্ত রাস্তার অবস্থা। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি এই ভিডিওটি একটুও আপনাদের ভালো লাগে, অনুরোধ রইল আমার এই 76bangla YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থাকবেন। তাহলে চলুন উপভোগ করি ভিডিওর বাকি অংশ।
দর্শক, এখন আমাদের গাড়ি যমুনা বহুমুখী সেতুর উপর উঠবে। দেখতে থাকুন, চলুন দেখি গাড়ি থেকে যমুনা বহুমুখী সেতুর সৌন্দর্য।
এই সেতুতে পূর্বে রেল লাইন ছিল, যার কারণে একে বলা হতো যমুনা বহুমুখী সেতু। এখন বাম পাশে নতুন রেল সেতু তৈরি হওয়ার ফলে এই যমুনা বহুমুখী সেতুর রেল লাইনটি বর্তমানে অকেজো অবস্থায় আছে। এটি যদি সরিয়ে ফেলানো যায় তাহলে সড়ক পথটা আরেকটু প্রশস্ত হবে। আরেকটু প্রশস্ত হলে রাস্তাটি সমস্ত গাড়িগুলো চলাচলের জন্য আরও একটু সুবিধা উপভোগ করবে। আশা করব কর্তৃপক্ষ অচিরেই যমুনা সেতুর রেল লাইনটি উঠিয়ে সড়ক পথটি প্রশস্ত করার ব্যবস্থা করবে। আপনারা দেখছেন যমুনা সেতু থেকে বাম পাশে যমুনা সড়ক সেতুর বাম পাশে অর্থাৎ উত্তর পাশে রেল সেতু, যেটা দিয়ে বর্তমানে দ্রুতগতির সমস্ত রেল দেশের বিভিন্ন স্থানে চলাচল করার ব্যবস্থা হয়েছে। এখন আর এই সড়ক সেতুতে ট্রেন উঠতে হয় না। এই সড়ক সেতুতে সর্বোচ্চ 20 কিলো গতিতে ট্রেন চলাচল করতে হতো, আর এখন নতুন রেল সেতুতে ট্রেন সর্বোচ্চ 120 কিলো গতিতে চলাচল করতে পারবে এবং চলছে। আপনারা দেখছেন যমুনা সেতুর উপর দিয়ে বর্তমানে গাড়ি চলাচল করছে। তবে যমুনা সেতুতে যমুনা নদীতে পানি কম থাকায় দুই পাশে অনেক চর পড়ে গেছে। বর্ষা মৌসুমে পানি যখন থই থই করে তখন এই ডুবো চরগুলো আবার ডুবে যায়।
দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করার পরিকল্পনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি একটুও ভালো লাগে, আশা করব সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।